আমাদের প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই,
Welcome to Travel and Twist,
যেখানে তোমরা দেখতে পাবে অনেকখানি ট্রাভেল।
আর অল্প স্বল্প টুইস্ট।
কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, সেসব তো তোমাদের বলবোই, তার আগে দুজনের নামটা বলে দিই। আমি পূজা।
আর আমি বিজয়। এই ভিডিওটা দিয়েই আমাদের এই চ্যানেলের পথ চলা শুরু হলো। আমরা গিয়েছিলাম ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল।
এই মন্দিরটা দেখলেই আমাদের সবারই একটা অতি পরিচিত মন্দিরের কথা মনে পড়ে যায়। তো আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো মানে দক্ষিণেশ্বরের আদলেই তৈরি, সেই জন্য অনেকেই এই মন্দিরটাকে দ্বিতীয় দক্ষিণেশ্বরও বলে থাকেন।
এমনকি এখানে অনেক মুভির শুটিংও হয়েছে, যেগুলো হয়তো দেখে আমরা ভেবেছি কোনো সময় যেটা হয়তো দক্ষিণেশ্বরে শ্যুট করা, এটা আদৌ দক্ষিণেশ্বর না, এখানেই শ্যুট করা। আমি একটা এক্সাম্পলও দিতে পারি, জানি না তোমরা কজন বাংলা সিনেমা দেখো, যদি মনে থাকে জিতের একটা সিনেমা বেরিয়েছিল জোশ বলে, তোমার কি মনে আছে? বাই এনি চান্স দেখেছিলে?
মনে আছে, মনে আছে।
সেই জোশে একটা ফাইটিং সিকোয়েন্স ছিল, দেখবে মনে করে, ওটা এখানে শ্যুট করা। তখন আমরা বেশ ছোট, শুনেছিলাম যে এখানে শুটিং হয়েছে, খুব ভিড় হয়েছিল। আমরা জানি দক্ষিণেশ্বরের মন্দির রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঞ্চান্ন সালে, আর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ওনারই ছোট মেয়ে জগদম্বা দেবী। এবং দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের ঠিক পাশে যেমন নাট মন্দির দেখতে পাই আমরা, এখানেও মা অন্নপূর্ণার প্রধান মন্দিরের পাশে হুবহু একটা নাট মন্দির রয়েছে।
দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকে আমরা যেরকম বারোটা শিব মন্দির দেখতে পাই, এখানেও অবিকল সেরকমই ছটা শিব মন্দির রয়েছে।
এই যে স্ক্রিনে মন্দিরটা তোমরা দেখছো, এটা টালিগঞ্জে অবস্থিত রাধাকান্ত জিউর মন্দির, যেটা তৈরি করেছিলেন রামনাথ মণ্ডল সতেরোশো ছিয়ানব্বই সালে। যেহেতু এর আর্কিটেকচারে নটা চূড়া থাকে, সেই জন্য একে নবরত্ন মন্দির বলে।
এই মন্দিরে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। টাইমিংটা হচ্ছে ভোরবেলা পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর বিকেলে ওই চারটে সাড়ে চারটে নাগাদ মন্দির খুলে যায়, আটটা পর্যন্ত খোলা থাকে। এরপর আমরা মায়ের দর্শন করলাম, পুজো দিলাম। মন্দিরের পুজোর সামগ্রী মেন গেটের বাইরে থেকে তোমরা কিনে নিতে পারবে।
আর মন্দিরের বাইরে পার্কিং চার্জেসও কিন্তু আছে, বাইকের জন্য ছিল দশ টাকা। আর ব্যারাকপুর চত্বরে গেলে লস্যি না খেয়ে কি আর ফিরে আসা যায় বলো?
লাসি খেতে খেতেই আজকের ভিডিওটা এন্ড করলাম। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যেও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, জলদি দেখা হচ্ছে।